গাইস, আমরা আবারও খেলছি সুপার মার্কেট shopping mall. তো এই গেমটি খুবই মজার। আমাদের নতুন দোকান, ও সরি, আমাদের দোকানের নামটা তোমাদেরকে বলেছিলাম গাইস, তোমরা একটু কমেন্টে এসে বলে যাও যে এই দোকানের নামটা আমাদের আমরা কি দিব। তো সেটা তোমরা এখনও বলোনি। প্লিজ গাইস, তোমরা এসে বলে যাও যে আমি এই দোকানটার নাম কি দিব। আমি বুঝতে পারছি না এই দোকানটার নাম কি দিব। যাই হোক, তো চলো তোমরা এসে কমেন্টে বলে যেও। আর দেখো এখানে আমাদের একটা পার্সেল রাখা আছে। তো পার্সেলটাকে আমরা থাকগুলিতে সাজিয়ে নিই। এটা কি কি বলে আমি জানি না, তো আমি ওপরটাতে সাজিয়ে নিই সুন্দর করে। ও নো, সুন্দরভাবে সাজিয়ে নিতে, ও সরি। তো আমি সবগুলো, এটা কি চকো চিপস, আমি নিজেও জানি, হ্যাঁ চকো চিপস এগুলো। তো দেখো এখানে কিন্তু গেমটি খুবই রিয়েলিস্টিক আর সাইডের ব্যাকগ্রাউন্ডগুলো অনেক বেশি সুন্দর। তো তোমরা যদি এর আগের একটা ভিডিও দিয়েছি, তোমরা সেটাও দেখে আসতে পারো, সেটাও দেখে আসতে পারো তোমরা। তো চলো আমরা দামগুলো ঠিক করে নিই। তো চলো এখানে আমরা দামগুলো একটু দাম বাড়িয়ে দিই, দশ টাকা করে রাখি। দশ টাকা হলেও মানুষ এসে নিতে চায় না, দেখেছো কেমনটা লাগে তাহলে। আচ্ছা, সবগুলো জিনিসের দামই দশ টাকা করে, আমি ভেবেছিলাম প্রত্যেকটা প্রত্যেক জিনিস। তো আমি চলো সুন্দর করে এখন আমরা দোকানটাকে ওপেন, এখন কোনো মানুষ নেই তাই আসছে না। ও আমাদের দোকানটা তো ক্লোজ করা, তো ওপেন করে দিলাম। তো দেখি ওই দেখো আমাদের একজন মানুষ, হ্যালো, আরে আরে চলে যাচ্ছ কেন, আরে দাঁড়াও, কোথায় যাচ্ছ? আরে আমাদের, হ্যাঁ হ্যাঁ চলো চলো, আরে আমাকে আগে যেতে দিন, আপনি চলে গেলে তো আপনি সব কিছু নিয়ে চলে যাবেন, তাহলে আমার আর বিল পেটা করা হবে না। তো আরে আরে উনি চলে যাচ্ছেন কেন? আরে দাঁড়াও, আরে আন্টি, আরে চলে যাচ্ছেন কেন? আরে দাঁড়ান না, আরে আপনার কি হয়েছে? আরে চলে যাচ্ছে, এই যে আরো আরো দুজন কাস্টমার এসেছে, আসুন, ওই যে ভেতরে একজন আছে, তো চলো, ওই যে উনি কি যেন নিয়েছেন, তো চলো আমরা ওনার ওনার বিলটা পে করে নিই। তো ওনার নিন, ও নো সরি, হয়নি, আরও নয় টাকা লাগবে, দাঁড়ান প্লিজ একটু দাঁড়ান, নিন। ওনার টাকাটা আমি নিয়ে নিয়েছি, অর্থাৎ ওনার বিল পেটা করে নিই। আরে সবাই চলে যাচ্ছে, বুঝতে পারছি না সবার অ্যাকচুয়ালি হচ্ছেটা কি। আচ্ছা যাই হোক, আমরা দামটা কমিয়ে দিতে হবে, দামটা কমিয়ে দিতে হবে হয়তো, না হলে হয়তো এরকম হয়ে যাবে, না হলে সবাই চলে যাচ্ছে কিন্তু। আচ্ছা আমরা দামটা কমিয়ে দিচ্ছি। আরে দাঁড়ান, চলে যান না, আরে দামটা দেখলেই কেন চলে যায়। আচ্ছা ঠিক আছে, ওনাদের জন্য পারফেক্ট পাঁচ টাকা করে রাখি। হ্যাঁ পাঁচ টাকা ঠিক আছে, পাঁচ ডলার, যাই হোক টাকা ডলার একই হলো। তো এখানে আরে উনি কি বলছেন, কিছু বলবেন? আরে কি হলো, দেখি আমার কিছুই লাগবে না। আরে দেখি কিছু লাগবে নাকি এটা। আচ্ছা যাই হোক, উনি যাই বলুক না কেন, আমার ওখানে দেখো আমাদের দোকানের লাইন ধরে গেছে, লাইন ধরে যাচ্ছে। তো যাই হোক, আমাকে তাড়াতাড়ি বিলটা, আরে আমি আবার কিনতে এসে পড়লাম কেন, আমার জিনিস দিয়ে ভরে গেছে। দেখো গাইস, ও শেষ হয়ে গেছে, আমাদের নতুন কিছু অর্ডার করতে হবে। তো আমাদের নতুন কিছু অর্ডার করতে হবে, তার আগে আমাদের বিলগুলো পে করে নিই। তো চলো, এখানে আমাদের তিন টাকা হয়েছে, চৌচল্লিশ, দাঁড়ান। তো এখানে খুবই সুন্দরভাবে গেমটি মজা অনেক, মানে আমার কাছে অনেক ভালো লাগে। তো তোমরা যদি না খেলে থাকো অবশ্যই ট্রাই করবে এটা। আরে আমার তো দোকানে লাইন লেগে গেছে গাইস, কত বেশি ভালো লাগছে আমার যে আমি দোকান করছি, মানে এত মজার একটি গেম। তোমরা যদি না খেলে থাকো অবশ্যই খেলবে। আর দেখো এখানে লাইন ধরে গিয়েছে কতগুলো মানুষের। আরে সবার টাকাটা তাড়াতাড়ি করে দিয়ে দিতে হবে, না হলে লাইন হতে হতে আমার হাত ব্যথা হয়ে যাবে। তবুও যাই হোক যাই হোক অনেক মজাই লাগে আমার কাছে গেমটা। গেমটা বিশেষ করে অনেক মজা লাগে আমার কাছে। তো এখানে হচ্ছে বাইশ পয়সা, তো বাইশ পয়সাটা দিয়ে দিই, নিন। আরে এত লাইন ধরে গেছে দেখো, ওখানে আমাদের সুটকেসে একটা, মানে ওটা কি বলে ওটা, যাই হোক একটা কিছু বললেই হলো। ওখানে আর কি আমাদের এক একটা জিনিসও নেই, যেই আসছে চলে যাচ্ছে। তো সেটা আমি মানতে পারছি না। যাই হোক, যেই আসছে সেই চলে যাচ্ছে, তাহলে কি হলো গাইস, এটা কেমন হলো বলো? তো তাড়াতাড়ি করে ওদেরকে জিনিসগুলো দিয়ে দিতে হবে। আরে এখানে কতগুলো লাইন ধরে যাচ্ছে, তাড়াতাড়ি করে আমাদের বিলটা পে করতে হবে। তো চলো এখানে সুন্দরভাবে এখানে আট টাকা হয়েছে, আট টাকা। এই গেমটা আসলে অনেক মজার গেমটা, তোমরা যদি না, আর তোমরা দোকানের নামটা একটু প্লিজ বলে যেও গাইস। তোমাদের এর আগের ভিডিও একটা আছে, এর আগের ভিডিওতে তোমাদের বলেছিলাম নামটা দিয়ে দিতে। তো তোমরা যদি না না দেখে থাকো ওই ভিডিওটা, তাহলে অবশ্যই যে দেখে আসো, খুবই ভালো লাগবে আশা করছি। এটা সেকেন্ড পার্ট, ওটা হচ্ছে প্রথম পার্ট, তো এটা সেকেন্ড। তো তোমরা যদি না দেখে থাকো ওটা দেখে আসবে। আরে এত মানুষ এখানে, আমি তো দিতে দিতে আমার হাত ব্যথা হয়ে যাচ্ছে, তবুও আমার মানে কাস্টমার শেষ হচ্ছে না, লাইনের পর লাইন লেগেই যাচ্ছে। তো দেখো গাইস, আমরা খুব সুন্দরভাবে কিন্তু গেমটি শেষ করতে পারছি, তো মানে খুব মজাভাবে খেলতে পারছি। তো চলো শুরু করে খেলা।
তো চলো ওনার বিলটা পে করে নেই। আমাদের এই শেষ কাস্টমার, মানে বাকি কাস্টমারগুলো আর আর নেই, মানে আমাদের জিনিসগুলো শেষ হয়ে গেছে। এখন আমরা অর্ডার দিব জিনিসগুলো। তো চলো এখানে আমি ওনাকে আগে বিলটা পে করে নিই। তো দেখো গাইস, আমরা ফাইনালি অনেক মজা করে খেলতে পেরেছি আর আমাদের সব কিছু শেষ হয়ে গেছে। তো আমাদের বিলটা এখন আমাদের কিছু অর্ডার দিতে হবে। এই তো আমাদের ল্যাপটপটা কত সুন্দর দেখেছো। তো যাই হোক, আমরা এখান থেকে এই জুসটা অর্ডার করি, আমার কাছে এটা অনেক ভালো লেগেছে। আর এটা তো এই দুইটা জিনিস আমি এখন অর্ডার করে দিলাম। তো চলো, হ্যাঁ বাই অর্ডার। তো আমরা অর্ডার করে দিয়েছি, দেখে আছি রাস্তায় রাস্তায় আছে নাকি, আর মানুষ আসতে থাকবে। আমরা দোকানটাকে ক্লোজ করে দেই, না হলে মানুষ আসতে আসতে থাকবে। আরে এত মানুষ কোথা থেকে আসলো? আপনি কিছু বলবেন? আরে ওনার কি হয়েছে বুঝতে পারছি না। আরে ওনারা কি বলতে চাইছেন? আমি কি করলাম ওনাকে? আরে কি হচ্ছেটা কি বুঝতে পারছি না। ওনারা সবাই চলে গেল কেন? আচ্ছা যাই হোক, আরে আমি তো দোকানটা বন্ধ করে দিয়েছিলাম তাহলে। ও গাইস, আমরা নতুন কর্মচারী রেখেছি, দেখো উনি আমাদের বিলটা পে করে দেবে। আমি তো এটা জানিও না, আমি ভেবেছি সব কাজ আমাকে একাই করতে হবে। যাক ভালোই হয়েছে, আমি একজন মানে একজন অ্যাসিস্ট্যান্ট হিসেবে পেয়ে গেলাম। তো যাই হোক, এখন আমরা আমা আমাকেও কাজটা করতে হবে, ও কাজ করবে আমিও কাজ করব, অনেক ভালো। আর এটা আমি দামটা রেটটা পাঁচ টাকা করে দিলে বেশি হয়ে যাবে মনে হচ্ছে। আচ্ছা না, পাঁচ টাকাই করে দেই। তো চার টাকা হয়ে গেছে, পাঁচ টাকা দিতে হবে। পাঁচ টাকা পুরো ফুললি দেওয়া লাগবে না, পাঁচ টাকা একচল্লিশ পয়সা। তো দেখো উনি কিন্তু আমার বিল মানে সবার বিল পেটা করছে, তো ভালোই হলো। এখন আমার কাজের চাপটা অন্তত একটু কমেছে। তো এখানে কিন্তু মানুষ আসতেই আসছে। যাই আমি এতক্ষণে যে আমি ল্যাপটপে মানে আরেকটা কিছু অর্ডার করে দিই। এই তো অর্ডার করার জিনিস চলে এসেছে। এখন এখান থেকে আমরা অর্ডারটা করব হচ্ছে এটা আর হচ্ছে এইটা চকো চিপস, আর ওটা কি, ওটা ফ্লাওয়ার, যাই হোক আমি এটা দিয়ে দিলাম। তো দেখো গাইস, ফাইনালি গেমটা অনেক মজার। আর ওনা উনি দিতে দিতে দেখো কত সুন্দরভাবে উনি বিলটা পে করছেন, যার কারণে কোনো লাইন জমছে না। আরে গাইস, এখানে তো আমি দেখিনি, খেয়াল করিনি যে এখানে জিনিস নেই। এই জিনিস এসে পড়েছে আমাদের, তাড়াতাড়ি করে এটাকে নিয়ে যেতে হবে। এখন আমরা এখানে সাজিয়ে নেই, ও সরি, এখানে সাজিয়ে নেই। তো এটার দামটা রেটটা বাড়িয়ে দিই, এটার রেটটাও পাঁচ টাকা চার টাকা রেখেছি এটার রেটটা। যাই হোক, এখন আমরা এখানে সুন্দরভাবে এটাকে ফেলে দিই। তো গাইস, তোমরা যদি এই গেমটা না খেলে থাকো অবশ্যই খেলার চেষ্টা করবে, অনেক বেশি মজার। তো আজকের জন্য সবাইকে টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।